তুমি ডিম হইতেছে এটা ভিতরে না? দেও ডিম হয়েছে নি। হুম
হ্যাঁ ও বাবা বড় আছে কয়টা রয়েছে রে?
হুম
বিশ্বাস করলে আর কাছে করুন,
না, এই মাছটা দুই কেজি হইব। এটা যে
ও তুই আঙ্গাই দেখ দুই কেজি তো না এটা ফ্যানের ভিতরে গিয়ে দেখ এক কেজি আধা কেজি ডিম হইব।
আমি কাটি কাটতাম ধরে ডিম পেট খুললেও ডিম পাতলা হয়েছে।
হুম তোর পেটের শাক এক করে পাতলা।
হুম ও মাছ আসলানি দিয়া দৌড় আমি বাউ করে এটা তো এটা কাটতে সহজ,
ইয়া কাকি মাছ হুম একটাই একটাই বড় আছে।
কয়টা দে এবারে।
যে হেনে না মানে চশমা লাগাইলেন, চশমা লাগাই আর দেন দেন।
কি দেখ, তোর মুখটা দেখি আমি দেখ না তো তোর খাইয়া বা বড় হয়ে যাবে। ডিম হইতেছে,
ডিম হইলে ভালো, তাই তেলও ভালো।
কোনোটা তেল হয়, কোনোটা ডিম হয়।
ডিম হলে মাছ আর নাই।
হুম তেল হইলেও তেলটা ভাজি টাজি খাইলাম যায় চাকতি বাড়িতে
হুম।
তেলের বাজি মজা লাগে না, কিন্তু ডিমের বাজি মজা। ডিমটা বাগুনটা বাজলো ভালো লাগে, ডিমটা আলুটা বাজলো ভালো লাগে।
দেখছেন এমনি সহজ।
আল্লাহ কলা এলো
হ্যাঁ না করার তো এটা সহজ বেশি
এই মরে নাই হচ্ছে শুনলে।
হয় না থাকলে দেখ লইলে দেখে খালি কই লইলে
হুম
হুম
ফানির দো ফানির দো ফাল দিত, ফানির দো ফাল দিত,
হ্যাঁ খুশি হইলেন দেখলে।
পাগল বানাইলে বুঝলেন।
ফেল লাগিয়ে আনতে তো
তো বড় মাছটা তো বড় মাছটা আমি করলো।
হে দেখি মোবাইলে একবার নাকি আসলে আসে না, ধুইয়ে আসে না, বা আসলে বাজছে
হায় হায় রে,
খাইস এগুলা এগুলা মোবাইলে দেখছি আমি,
কি এটা ইয়া কামাতে আলছে বাজায়,
এবার খাই কেমবে?
এটা খাই আছে বাজলে মজা লাগে না,
হ্যাঁ
মানে অনেক তেল দিয়ে হ্যাঁ বাজা বাজা করছে কইরা আবার আল্লাহ গরম ভাত আল্লাহ মানে মুড়ি দিয়ে বাজছে সব কিছু দিয়া বাইজা এবারে আল্লাহ তোমার ইয়ে করে
মুচমুচে বাজলে।
মশাই খাইছে।
হুম ভাত দিয়ে খাইছে। হইতেছে যে দাদির আমলে নাকি বড় মাছ আনলে এরপরে তোমার সামনে বাইজা পরে নাকি খাইতো মাছের আইস।
দাদিরা বলে, দাদিরা বলে
দাদির আমার বলতে দাদিরা তো আগে ফালাইছে না কিছু, সবই খাইছে, যা পাইছে তাই খাইছে, এইটাই খাইছে দাদির আমলে।
খায়, অনেক এলাকার মধ্যে খায়,
খাই
সব এলাকাতে একরকম না, সব তোমার একরকম খাওয়ান কোনো।
আল্লাহ ইয়া দিনা কাটতে পারি দুই লবণ দুই আবার
খলাইলো
হুম, না মাছ কোনটা হওয়ার আগে এই যে গেছে কামাইছে। বুদ্ধি থাকলে কি হোর জং লাগে?
বুদ্ধি লাগে আর মানুষের জঙ্গলে
কিন্তু ডাল কেন ইয়ে মাছ ডাল লইছি দিদি, ভালো লাগে।
তো মাছের মাথা থেকে দিব না, মাছের মাথা দা মাছ ডাল টানবো না
মাছ ডাল ডাললে অনেক ভালো লাগে।
বাবা।
কাটতে বেলা সঙ্গে।